বাবার হাতে কতদিন পর খাবো।
আগেকার দিনে মা ঠাকুমারা এভাবেই কিন্তু চালে রাতে শাক যদি আনতো রেখে দিত। ও সে শাকগুলো দেখো কি তরতাজা লাগছে, মনে হচ্ছে জমি থেকে এইমাত্র শাকগুলো উঠিয়ে আনলাম। আমরা কত কিছু মা ঠাকুমার কাছ থেকে শিখি না, কিন্তু দেখো যখনই আবার মা ঠাকুমারা বলে তখন কিন্তু আমরা বলি, এটা কুসংস্কার। ঠাকুমাদের কাছ থেকে, মাদের কাছ থেকে কত রকম কিন্তু আমরা কাজ শিখি, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে হবে না। বাকি কথা একটু পরে বলছি, তার আগে দেখো হাতে প্রসাদ নিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো হলো নগর কীর্তনের প্রসাদ, শ্বশুরমশাই নিয়ে এসেছে। সবাই ঠাম্মার কাছ থেকে শেখে বা বিয়ের পর শাশুড়ির কাছ থেকে শেখে। মানে আমার ক্ষেত্রে আমি না শিখেছি আমার ঠাম্মার কাছ থেকে কোনো কিছু, না শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে কোনো কিছু। মানে এই জিনিসটা না আমার ভীষণ একটু অবাক লাগে, কারণ আমি যেটা করি শাশুড়ি মা বলে হ্যাঁ এটা একদম ঠিকই আছে। মানে যতটুকু করি, দেখো আমি এক বলছি না আমি আহামরি খুব পারি, তবে যতটুকু পারি একদম ঠিকঠাকই পারি। হয়, শেখার শেষ নেই। ছোটোবেলার থেকে মা এমনভাবে সব কিছু বলে বলে দিত আর শেখাতো, তাই সেই কারণে না পরে বড়োবেলায় এসে কোনটা কী করতে হবে সেই কারণে বেশি অসুবিধা হয়। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। ইন্ট্রোটা অনেক দেরিতে তোমাদের সঙ্গে দিলাম, এত গল্প করছিলাম ভুলেই গিয়েছিলাম, তো কিছু মনে করো না বন্ধুরা। সোজা চলে এলাম রান্নাঘরে, ঠাকুর ঘর থেকে বের হয়ে সোজা রান্নাঘরে চলে এলাম। রান্নাটাও তো করতে হবে। ফুলকপি ডোকা এই ডালগুলো এতটাই কচি, ইচ্ছে করলো চচ্চড়ি বানাই, যেমন কথা তেমন কাজ বানিয়েও ফেললাম। যেই কথাটা শুরুতে বলছিলাম, তো চলো সেই কথাতে আবার ফিরে যাওয়া যাক। তোমরা আমার কথাও শোনো এবং আমার কাজও দেখো। আজকে তো সকালেই রান্না হয়ে গেছে, দুপুরে শুধু মাছের ঝোলটা করব, শাকটা আর মাছের তেল আছে তো সেটাকে একটু ভাজবো। তো একটু পরেই করছি, চলো দুটো বাজতে চললো। তার আগে তোষকটা মামাম সোনার ডাইপার শেষ হয়ে গেছে, তো কালকে আর পরানো হয়নি, প্লাস্টিকটাও যে দেবো আমি ভুলে গেছিলাম, সেই কারণে আজকে কাজটা একটু বেড়ে গেছে। তোষকগুলো সব রোদ্রে দিতে হলো। তো এই হচ্ছে ব্যাপার, যেহেতু তোষকগুলো বের করতে হলো তাই ঘরটা একটু ডিপ ক্লিনিংও হয়ে যাচ্ছে। তো চলো এবার ফিরে যাওয়া যাক। আমি যে এত সময় বললাম যে মানুষটার কথা, ঠাম্মা, সত্যি কথা বলতে ছোটোবেলা, খুব ছোটোবেলা আদর পেয়েছিলাম, তারপরের থেকে কিন্তু আমি ঠাম্মার আদর পাইনি। মিডিলে একবার পেয়েছিলাম, আমি যখন মাধ্যমিক পরীক্ষা দেবো তখন আমার ঠাম্মা এসেছিলো। তো ঠাম্মার তো বয়স হয়ে গেছিলো, তাই সব সময় গাড়িতে যাতায়াত করতে পারতো না, তাই আসতেও পারতো না। তো এই হলো ব্যাপার। ছোটোবেলা থেকে আমরাও ঠাম্মা দাদুর আদর কম পেয়েছি এবং আমার মামা সোনা, সোনা বাবা এরাও এই এখন ইদানিং পাচ্ছে। ওই যেমন আমরা কোথাও ঘুরতে যাই অতিথির মতো, তেমন ওনারাও আসতো। ইদানিং এসে এখন থাকছে, তো তাও তো দেখতে পাচ্ছ একজন এদিকে একজন ওদিকে। তো এই হচ্ছে ব্যাপার, সবটাই নিজে হাতেই করতে হবে, নিজে হাতে সামলাতে হবে। কিন্তু এখনও অনেকটা নিজে সামলাতে শিখে গেছি, সব কিছু করতেও শিখে গেছি এখন। আগে একটা সময় যে কষ্টটা হতো, এখন আর সেই কষ্টটা হয় না। এখন আমার মামা সোনা হাঁটা শিখে গেছে। আগে যখন আমি এই সংসারে সমস্ত কাজ করতাম, যখন বাবু ছিল তখনও অসুবিধা হতো, তখন কখনো বা বেঁধে, কখনো বা এমনও কোনো দিন গেছে যে আমি সারাদিনে হয়তো খাওয়াই হয়নি, বাচ্চার পিছনেই চলে গেছে। তো এমনও কোনো কোনো দিন গেছে। মামা সোনার বেলা তো আরও মানে ভীষণই প্রেশার গেছে, কারণ আরেকজন আবার ছিল, বাবু আবার ছিল, দুজনকেই আমাকে দেখতে হয়েছে একা। তারপরে তো সংসারের সমস্ত কাজ এইসব তো রয়েইছে। হ্যাঁ, সময় দিয়েছে সবাই, তবে তোমরা আমার ব্লগ দেখেইছো আশা করি, তো কিছু আর বলার নেই। এই হচ্ছে ব্যাপার। মানে আমার ছেলে মেয়েও মানে ওই আমার মতোই অনেকটা, মানে যদি কেউ বলে ঠাম্মা দাদুর একটু গল্প বলো, তাহলে ওই আমার মতনই বলবে, কোনো গল্প নেই। আর এদিকে দেখো দুপুরে কালকে এগুলো এই জাম্বুরাটা ওই বাড়ির থেকে এনেছিলো, মাথাভাঙা বাড়ি থেকে। তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, কালকে আমরা বিকেলে অল্প খেয়েছিলাম। আজকে ভাবছি এগুলোকে মাখবো। ফ্রিজে দেখি তেঁতুলও আছে, তো তেঁতুল আর জাম্বুরা দিয়ে দেখি আজকে মেখে দেখবো, মানে মিক্স করে। এর আগে একসঙ্গে কোনো দিন এভাবে মেখে খাইনি। তবে এই জায়গাটায় এসে আমার ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে, কারণ আমি যতবারই এই জায়গাটা আমি এডিট করছি বা ভয়েস দিচ্ছি আমার জিভে জল চলে আসছে। মানে টক জিনিস দেখলে আমার মানে ভীষণ খেতে ইচ্ছে করে, কতবার যে ঢোক গিলতে হচ্ছে তার কোনো ঠিক নেই। কিছু মনে করো না প্লিজ। তো আমি যেমন আমি তোমাদের সঙ্গে তেমনটাই শেয়ার করছি। আর একটা কথা বন্ধুরা, তোমরা যে আমার ব্লগটা দেখো, আমি কিন্তু কোনোটাও বানিয়ে বলি না। সারাদিন আমি যেই কাজটা করি, সারাদিন আমার সঙ্গে যেটা হয় আমি কিন্তু সেটাই শেয়ার করি। তারপরে হ্যাঁ, কিছু কিছু প্রাইভেট আছে যে সেগুলো সোশ্যাল মিডিয়া একদম করাটা ঠিক হবে না। একটু খেয়ে নিলাম, দেখলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা, কিন্তু একটু লবণ।
একটা জামার মধ্যে আর একটা জামা পড়ছে দেখো।
আমার বরকে দেখে সবাই বলে তুমি কি জিম করো, কিন্তু অ্যাকচুয়ালি ও কিন্তু জিম করে না, ও বাড়িতেই করে। কিন্তু ওকে যেয়ে দেখে সেইভাবে হয়তো জিম করে, কিন্তু ও করে না। আর বাড়িতে সমস্ত কিছু আছে যেগুলো বডি করার জন্য, কিন্তু ও শুধু কিনেই রেখেছে, ওগুলো জং ধরে যাচ্ছে, ওগুলো দিয়ে কিন্তু করে না। তো এমনি তো এর আগে যেদিন ডাক্তারের কাছে গেছিলাম, তো উনি বলছে তুমি কি জিম করছো? আমার যা হাসি পেয়েছিল না, মানে কি বলবো। আমি তোর বলে না না আমি বাড়িতেই করি, কোনো রকম প্রোটিন পাউডার টাউডার ওগুলো কিন্তু কিচ্ছু খাই না। এদিকে ছেলের আজকে যে প্রজেক্টটা, এটা আজকেই কমপ্লিট করতে হবে। আমার কাছে কোনো এরকম এই যে এটাকে কি বলে পিসবোর্ডের মতো, তো এগুলো নেই, একটাই আছে, তাও মিডিলে ফাটা। তো সেটাকেই কোনো মতে আঠা টাটা দিয়ে আবার দোকানে চলে গেছিলাম আমরা মা ছেলে দুজনে, আঠা সেলেটিভ এসব নিয়ে আসলাম। আর মানে ও তো যেদিন বন্ধ দিয়েছিল তার আগের দিন যায়নি, তো সে কারণে ও জানেও না। আর গ্রুপ মেসেজ তো এটাতে কেউ পাঠায়নি, আমি জানতেও পারিনি। তো আজকেই তাড়াহুড়ো করে করতে হলো। তো যদিও বা এটা আমি লাস্ট ফিনিশিংটা করলাম, বাকিটা কিন্তু দিদাই করে দিয়েছিল, মানে আর্টের দিদা, ও কিছু করেছে। তারপরে এই যে বাবা এসেছিলো ফর্মটা নিতে, তো বাবাকে বললাম একটু কিছু খেয়ে যাও, খাবেই না, জোর জবরদস্তি করে একটু বসালাম। তারপরে কি আমরাও খেতে বসে গেলাম, আমাদেরও খাওয়া হয়ে গেছে, তরকারি অনেকটা বেঁচে গেল।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে দুপুরে কী রান্না করেছি কোনো কিছুই শেয়ার করলাম না। সকালে তো ওই চচ্চড়ি করেছিলাম, সিদ্ধ দিয়েছিলাম। তারপর আজকে সারাদিনটা একটু ব্যস্ততার মধ্যে দিয়েই কাটলো। আর আজকে এক জায়গায় মিটিং ছিল, আবার ফর্ম দিল নতুন ওই ভোটের, তো সেখানে একটু দৌড়াদৌড়ি করতে হলো। আজকে দুপুরে করেছিলাম সেই যে মাছ এনেছিল, মাছের ফুলকপি দিয়ে একটা তরকারি করেছি, সঙ্গে ছিল শাক, মাছের তেল ভাজা আর সকালে চচ্চড়ি। আর কিছু না, আর কিছু না। এই হচ্ছে রাতে। আমরা তো সেই একটার দিকে খেয়েছিলাম আজকে। তো আমি ওই ছেলে ক্লাসে, ছেলের মিটিং ছিল, তো ওখান থেকে আসলাম একটার দিকে। তোমাদের দাদাভাইয়ের খাবার বেরিয়ে দিয়ে গেছিলাম, তবে এসে দেখি তোমাদের দাদাভাইয়ের ভাতটা অমনি আছে, খাইনি। তো তারপরে দুজনে এসে শ্বশুরমশাই যেখানে কীর্তন করে মানে সেখানে কালেকশনে বেরিয়েছে, দিনও তো আর নেই, তো কালেকশনে বেরিয়েছিল। তো সন্ধ্যার দিকে এলো, আমার বাবাও এসেছিলো। তো যেই জিনিসটা দেখার পর আমার ছেলে এতটাই খুশি হয়েছে, তো আমাকে আনার পরেই বলছে মা আমাকে চা বানিয়ে দাও, আমাকে চা বানিয়ে দাও, আমি চা দিয়ে খাবো। যে ছেলে কোনো দিন বলে না মা আমাকে চা বানিয়ে দাও, কি এমন সেই জিনিসটা, চলো আমি তোমাদের সঙ্গে দেখাই।
তো এটা দেখেও হয়নি, এটা দেখে বাবার হাতে নিমকি কতদিন পর খাবো। আর এটা তোমাদের দাদাভাই খেতে পছন্দ করে, তোমাদের দাদাভাই খেতে পছন্দ করে, দাদাভাইয়ের জন্য। আর ঠেকুয়া, এই দেখো ঠেকুয়া, এই ঠেকুয়াটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। ওইদিকে বাবা লাইনে বেরিয়েছিল, তো যাওয়ার পথে ফর্মটা, যে ফর্মটা, সেই ফর্মটা আমিই নিয়ে রেখেছিলাম, কারণ আগে তো আমাদের বাড়ি এখানেই ছিল, তো এখন তো অনেকটা দূরে চলে গেছে, সেই কারণে এই অ্যাড্রেসটি আর সমস্ত কিছু আছে, তাই এখান থেকেই আমি ফর্মগুলো সবার নিয়ে নিয়েছি। তো বাবা আবার এসে ফর্মটা নিয়ে গেল, বাবার সময় মতো ফর্মটা ফিল আপ করে দিবে। আর এই নিমকি একটা সময় আমি খুব খেতাম জানো তো, আগে আমাদের বাড়িতে নিমকির কাজ হতো, ফ্যাক্টরি ছিল আমার। হ্যাঁ, আমি যখন ব্লগিং শুরু করেছিলাম তখন আমি একটা ব্লগ, একটা না দুটো ব্লগে আমি তোমাদের দেখিয়েছিলাম কীভাবে কাটিং করে, কীভাবে মেশিনে ঘোরায়। একটা ব্লগ আছে আমার, কিন্তু অনেক নিচে একটা ব্লগ আছে, সেটা এখানকার থাকাকালীনই আছে। আর এই যে ঠেকুয়া, তো চলো, তো এই নিমকি দেখার পরেই ছেলে আমাকে বলছে, ও আমাকে চা বানিয়ে দাও। আগে যখন এখানে নিমকি বানাতো তখন সব সময় নিমকি থাকতো, আর যখনই গরম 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 নিমকি খেতে তো ভীষণই ভালো লাগে, তার সঙ্গে যদি হয় চা, দুধ চাটা হলে তো পুরো জমে যায়, কিন্তু দুধ চাটা খেলে ভীষণ সমস্যা হয়, লাল চা। তো আমি লাল চা দিয়ে আগে নিমকি ভীষণই পছন্দ করতাম। তো চলো, এখন আবার দিয়ে গেছে, এখন আবার বাবা টুকটুক করে বাড়িতে আবার একটু বানাচ্ছে। আগে আমাদের হাতে মোটর সিস্টেম, মেশিন, বড় ভাটি, কড়াই, উনুন সবই ছিল। আমি এর মধ্যে একবার বাড়ি গিয়েছিলাম, তখন তো তোমাদের দেখালাম, তখন অল্প কিছু ছিল। আমার কাছে একটা কাটিং মেশিন আছে, তো আগে গোলপুরি, খাজা, কটকটি, মিষ্টি সিঙ্গারা এগুলো সব কিন্তু আমাদের বাড়িতে হতো, তখন লোক দিয়ে কাজ করাতো। তো এখন বাবারও পারে না, তো সেই কারণে এখন সমস্ত কিছু বাদ দিয়ে দিয়েছে। আর এখন আমার বাড়িতে একটু একটু করে করছে, আর কিছু এই যে বেকার মানে কিছু এমনি বাইরে থেকে কিনে নিচ্ছে, তো তারপরে কালেকশন করছে। বসে থাকার থেকে কী করবে আর বলো, হাত খরচাটা বিড়ি খাওয়ার পয়সা হয়ে যাবে। তো তাড়াহুড়োর থেকে খাই একটু হাত খরচাটা, বসে থাকার থেকে হাত খরচাটা হয়ে যাচ্ছে। আর আরেকটা জিনিস কী বলো তো বন্ধুরা, যতদিন মনে করি একটা মানুষ যদি কাজ করে সে সবসময় সুস্থ থাকে, আর ঘরে বসে গেলে কিন্তু অসুস্থতে হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। কাজ করা অবস্থায় কিন্তু সে মানুষটা ভীষণই সুস্থ থাকে। তাই আমি মনে করি টুকটুক করে একটু করছে, সবার সঙ্গে গল্প হচ্ছে, এই যে একটু ঘোরাফেরা হচ্ছে একটু বসে, তো এই জিনিসটা ভালো। তো তাই ওই যে বললাম হাত খরচা। তো চলো অনেক কথা বলে ফেলেছি।
আজকে এখন কটা বাজে? এখন 9:30 বাজতে চললো। সেই তো সকালে খেয়েছিলাম 1টার দিকে, দুপুরে আর কোনো খাওয়া হয়নি। দুপুরে খাওয়া হয়নি বলতে তখন জাম্বুরা মাখা খেয়েছিলাম, তারপরে বাদাম ভাজা খেয়েছিলাম, তো তারপরে কিছু খাওয়া হয়নি। এই যে একটু আগে খাওয়া দাওয়া করলাম, 8:30টার মধ্যে খাওয়া হয়ে গেছে। বাসন মেজে সমস্ত কিছু রেডি করে রাখলাম। আবার কালকে হয়তো আবার যেতে হবে, এই যে কালকে ক্যাপ বসাবে। আমি ভেবেছিলাম ওই সোমবারে, তোমাদের দাদা বললো না এই সোমবারে। আমি বলছি এই সোমবার, কালকে যে সোমবার সেটা পরেরটা হয়তো। তোমাদের দাদাভাই বললো না। তো যাই হোক, কালকে দেরি করে যেতে বলছে, কালকে বলছে 1টা 1:30টার মধ্যে গেলেই হবে। চলো বেশ ভালোই হলো, একবারে স্নান টান করিয়ে মামামকে খাইয়ে দাইয়ে তারপরে একবার নিয়ে যাবো। তো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।